নমস্কার, আজকে বিশেষ কিছু আলোচনা আপনাদের কাছে করবো সংখ্যাতত্ত্ব নিয়ে। সংখ্যাতত্ত্ব নিয়ে বিশেষ আলোচনা। এই সপ্তাহে সংখ্যাতত্ত্ব অনুযায়ী আপনার ডেট অফ বার্থের সংখ্যা অনুযায়ী আপনার কিভাবে মেনটেন করবেন চোদ্দ তারিখ থেকে কুড়ি তারিখ পর্যন্ত, অর্থাৎ চোদ্দই জুলাই টু কুড়ি জুলাই, অর্থাৎ বিশে জুলাই পর্যন্ত এক তারিখ থেকে নয় সংখ্যার লোকেরা কোন সংখ্যা আপনি ইউজ করলে আপনার জন্য সুইটেবল হবে এই সপ্তাহটা। খুব খুব ইন্টারেস্টিং প্রোগ্রামটা, ভালো করে শুনবেন, বারবার শুনবেন, কিভাবে সেটা ইউজ করবেন সেটা আমি লাস্টে গিয়ে বলবো। তাহলে কি বললাম, সংখ্যাতত্ত্ব অনুযায়ী, সংখ্যাতত্ত্ব অনুযায়ী বলতে এক সংখ্যা থেকে নয় সংখ্যা পর্যন্ত আপনার এই সপ্তাহটা চোদ্দ তারিখ থেকে কুড়ি জুলাই অর্থাৎ বিশে জুলাই পর্যন্ত প্রত্যেকটা দিন অনুযায়ী আপনি কোন কোন সংখ্যা আপনি ইউজ করবেন। তাহলে এক সংখ্যা বলতে এক দশ উনিশ আঠাশ, এক দশ উনিশ আঠাশ চোদ্দ তারিখ কোন সংখ্যাটা ইউজ করবেন, আপনার জন্য কোনটা লাকি সংখ্যা। চোদ্দ তারিখটা হবে আপনার জন্য তেইশ সংখ্যাটা লাকি। এই এক দশ উনিশই বলছি কিন্তু একদম মানে আমি কুড়ি তারিখ পর্যন্ত বলবো, ভালো করে শুনবেন। লাকি নাম্বার হচ্ছে জুলাই মাসের চোদ্দ তারিখের জন্য আপনার লাকি সংখ্যা হচ্ছে তেইশ, তেইশ সংখ্যাটা হচ্ছে টোয়েন্টি থ্রি। আপনার পনেরো তারিখের জন্য লাকি সংখ্যা হচ্ছে টোয়েন্টি টু, ষোলো তারিখের জন্য লাকি সংখ্যা হচ্ছে থার্টি থ্রি, আপনার সতেরো তারিখের জন্য লাকি সংখ্যা হচ্ছে থার্টি টু, আঠেরো তারিখের জন্য লাকি সংখ্যা হচ্ছে আপনার এগারো অর্থাৎ ইলেভেন, উনিশ তারিখের জন্য লাকি সংখ্যা হচ্ছে টোয়েন্টি ফোর, আবার টোয়েন্টি অর্থাৎ সপ্তাহের শেষ দিন অর্থাৎ কুড়ি তারিখের জন্য লাকি সংখ্যা হচ্ছে একুশ। অর্থাৎ এক দশ উনিশ আঠাশ যাদের ডেট অফ বার্থ যে কোনো মাসে, তারা এই চোদ্দ তারিখ থেকে কুড়ি তারিখ অবধি এই যে সংখ্যাগুলো বললাম এগুলো আপনাদের লাকি সংখ্যা। এবার এগুলো আমি লাস্টের দিয়ে বলে দেবো আপনি কিভাবে এই সংখ্যাগুলো ইউজ করবেন বা আপনি এটা কিভাবে কাজে লাগাবেন। নাম্বার দুই, অর্থাৎ যে কোনো মাসে আপনার যদি দুই এগারো দুই এগারো কুড়ি উনত্রিশ তারিখে জন্ম হয়, দুই এগারো কুড়ি উনত্রিশ তারিখে যদি আপনার জন্ম হয় যে কোনো মাসে, তাহলে আপনার এই সপ্তাহে লাকি সংখ্যা কোন কোন, একদম ডেট ওয়াইজ বলবো। অর্থাৎ চোদ্দই জুলাই আপনার লাকি সংখ্যা হবে বত্রিশ, পনেরোই জুলাইয়ের জন্য লাকি সংখ্যা হবে তেত্রিশ, ষোলোই জুলাইয়ের জন্য লাকি সংখ্যা হবে বাইশ, সতেরোই জুলাইয়ের জন্য লাকি সংখ্যা হবে এগারো, আঠেরোই জুলাইয়ের জন্য লাকি সংখ্যা হবে দশ, উনিশে জুলাইয়ের জন্য লাকি সংখ্যা হবে চব্বিশ, কুড়ি জুলাইয়ের জন্য লাকি সংখ্যা হবে তেইশ। এই হলো আপনার লাকি সংখ্যা। কিভাবে ইউজ করেন পরে বোঝা যায় একদম প্রোগ্রামের শেষে। তিন সংখ্যার জন্য মানে যে কোনো মাসে তিন বারো একুশ তিরিশ, এই আপনার যদি মানে যে কোনো ডেট অফ বার্থ হয় তাহলে আপনার এই সপ্তাহে লাকি সংখ্যা কিরকম। চোদ্দই জুলাই লাকি সংখ্যা হচ্ছে বারো, পনেরোই জুলাই জন্য লাকি সংখ্যা হচ্ছে একুশ, ষোলোই জুলাইয়ের জন্য লাকি সংখ্যা হচ্ছে তিরিশ, সতেরোই জুলাইয়ের জন্য লাকি সংখ্যা হচ্ছে তেত্রিশ, আঠেরোই জুলাইয়ের জন্য লাকি সংখ্যা হচ্ছে ফর্টি ওয়ান, উনিশে জুলাইয়ের জন্য লাকি সংখ্যা হচ্ছে উনিশ, বিশে জুলাইয়ের জন্য লাকি সংখ্যা হচ্ছে একুশ।
চার সংখ্যা যারা জাত, অর্থাৎ চার, তেরো, বাইশ, একত্রিশ তারিখে যাদের জন্ম যে কোনো মাসে, তাদের জন্য এই সপ্তাহে লাকি সংখ্যা কোন, অর্থাৎ চোদ্দ তারিখ থেকে কুড়ি তারিখ। চোদ্দ জুলাই লাকি সংখ্যা হচ্ছে তেত্রিশ, পনেরো জুলাই জন্য লাকি সংখ্যা হচ্ছে বাইশ, ষোলোই জুলাই জন্য লাকি সংখ্যা হচ্ছে এগারো, সতেরোই জুলাই জন্য লাকি সংখ্যা হচ্ছে উনিশ, আঠেরোই জুলাই জন্য লাকি সংখ্যা হচ্ছে চব্বিশ, উনিশে জুলাই জন্য লাকি সংখ্যা হচ্ছে তেইশ, বিশে জুলাই জন্য লাকি সংখ্যা হচ্ছে এগারো। এগুলো আপনার ভালো করে শুনে শুনে নিজেরা ইউজ করবেন, কিভাবে ইউজ করবেন, কিভাবে এটাকে আরো আপনি লাকি বানাবেন সেটা আমি বলে দিচ্ছি আপনাকে। পাঁচ সংখ্যার যাদের জন্ম, অর্থাৎ যে কোনো মাসের পাঁচ, চোদ্দ, তেইশ তারিখে যাদের জন্ম তাদের জন্য এই সপ্তাহে লাকি সংখ্যা কোনটা, অর্থাৎ চোদ্দ থেকে কুড়ি। চোদ্দই জুলাই লাকি সংখ্যা হচ্ছে আপনার তেত্রিশ, পনেরোই জুলাই জন্য লাকি সংখ্যা হচ্ছে তেইশ, ষোলোই জুলাই জন্য লাকি সংখ্যা হচ্ছে বাইশ, সতেরোই জুলাই জন্য লাকি সংখ্যা হচ্ছে এগারো, আঠেরোই জুলাই জন্য লাকি সংখ্যা হচ্ছে চোদ্দ, উনিশে জুলাই জন্য লাকি সংখ্যা হচ্ছে পনেরো, কুড়ি জুলাই জন্য লাকি সংখ্যা হচ্ছে উনিশ। ছয় সংখ্যার জাতক যারা, অর্থাৎ যে কোনো মাসের ছয়, পনেরো, চব্বিশ তারিখে যাদের জন্ম, ছয়, পনেরো, চব্বিশ তারিখে যাদের জন্ম তাদের জন্য এই চোদ্দই জুলাই টু বিশে জুলাই লাকি সংখ্যা কি কি? চোদ্দই জুলাই মানে আপনার পাঁচের ডেটে যাদের জাতক, চোদ্দই জুলাই হচ্ছে আপনার লাকি সংখ্যা হচ্ছে উনিশ, পনেরোই জুলাই লাকি সংখ্যা হচ্ছে চব্বিশ, ষোলোই জুলাই জন্য লাকি সংখ্যা হচ্ছে একুশ, সতেরোই জুলাই জন্য লাকি সংখ্যা হচ্ছে তেত্রিশ, আঠেরোই জুলাই জন্য লাকি সংখ্যা হচ্ছে এগারো, উনিশে জুলাই জন্য লাকি সংখ্যা হচ্ছে চব্বিশ, বিশে জুলাই জন্য লাকি সংখ্যা হচ্ছে বাইশ। সাত তারিখে যাদের মানে সাত যাদের মূলাঙ্ক, অর্থাৎ যে কোনো মাসে সাত, ষোলো, পঁচিশ তারিখে যাদের জন্ম, সাত, ষোলো, পঁচিশ তারিখে যাদের জন্ম, অর্থাৎ সাত মূলাঙ্ক যাদের, তাদের এই সপ্তাহটা কোনগুলো লাকি সংখ্যা? সেরকম হচ্ছে আপনার জুলাই চোদ্দ তারিখ হচ্ছে আপনার লাকি সংখ্যা হচ্ছে চোদ্দ, জুলাই পনেরো তারিখ হচ্ছে এগারো, জুলাই ষোলো তারিখ হচ্ছে তেত্রিশ, জুলাই সতেরো তারিখ হচ্ছে এগারো, জুলাই আঠেরো তারিখ হচ্ছে উনিশ, জুলাই উনিশ তারিখে লাকি সংখ্যা হচ্ছে তেত্রিশ, জুলাই কুড়ি তারিখে লাকি সংখ্যা হচ্ছে বাইশ। তেমনি আট তারিখে আটের মূলাঙ্ক যাদের, অর্থাৎ যে কোনো মাসের আট, সতেরো, ছাব্বিশ তারিখে জন্ম, আট, সতেরো, ছাব্বিশ তারিখে যাদের জন্ম তাদের লাকি সংখ্যাটা কি এই সপ্তাহে, অর্থাৎ চোদ্দ জুলাইয়ের জন্য লাকি সংখ্যা হচ্ছে বাইশ, পনেরো জুলাইয়ের জন্য লাকি সংখ্যা হচ্ছে এগারো, ষোলোই জুলাইয়ের জন্য লাকি সংখ্যা হচ্ছে চব্বিশ, সতেরোই জুলাইয়ের জন্য লাকি সংখ্যা হচ্ছে তেত্রিশ, আঠেরোই জুলাইয়ের জন্য লাকি সংখ্যা হচ্ছে উনিশ, উনিশে জুলাইয়ের জন্য লাকি সংখ্যা হচ্ছে চব্বিশ, বিশে জুলাইয়ের জন্য লাকি সংখ্যা হচ্ছে তেইশ, বিশে জুলাইয়ের জন্য লাকি সংখ্যা হচ্ছে তেইশ। নয় সংখ্যা জাতক যারা, অর্থাৎ যে কোনো মাসে নয়, আঠেরো, সাতাশ তারিখে যাদের জন্ম তাদের এই সপ্তাহে লাকি সংখ্যা কি ডেট ওয়াইজ, একদম ডেট ওয়াইজ, সারাটা মাসে সারাটা সপ্তাহে ডেট ওয়াইজ। চোদ্দ জুলাই জন্য লাকি সংখ্যা হচ্ছে বত্রিশ, পনেরো জুলাই জন্য লাকি সংখ্যা হচ্ছে তেত্রিশ, ষোলো জুলাই জন্য লাকি সংখ্যা হচ্ছে এগারো, সতেরো জুলাই লাকি সংখ্যা হচ্ছে বাইশ, আঠেরো জুলাই লাকি সংখ্যা হচ্ছে উনিশ, উনিশে জুলাই যে লাকি সংখ্যা হচ্ছে একুশ, বিশে জুলাই লাকি সংখ্যা হচ্ছে তেত্রিশ।
বিশে জুলাইয়ের জন্য লাকি সংখ্যা হচ্ছে তেত্রিশ। তাহলে আপনারা এইটাকে কিভাবে আবার ইউজ করবেন, এইটাকে কিভাবে ইউজ করবেন, আপনারা তো লাকি সংখ্যাগুলো প্রত্যেকটা এক থেকে নয় সংখ্যা লাকি সংখ্যাগুলো জেনে নিলেন এই সপ্তাহে লাকি সংখ্যা। এবার বলবেন যে আপনারা এটা ইউজ করবেন, অবশ্যই সেটা আপনার কাছে আবার বলে দিচ্ছি। এই যে লাকি সংখ্যাটা আপনারা আপনার বাহাতের এই কবজির জায়গাটায়, আপনাদের এই কবজির জায়গাটায় বা আপনার এই পামে, অর্থাৎ এইখানটা আপনি এই সংখ্যাগুলো ইউজ করেন, কিভাবে ইউজ করে লিখে নেবেন। প্রত্যেকদিন কাজে বেরানোর আগে বা আপনি পড়াশোনায় বলুন বা আপনি যে কোনো জায়গায় বেরানোর আগে বা আপনি ঘরের বউ, ওয়াইফ, হাউস ওয়াইফ, আপনি এই নাম্বারটা আপনার পামে লিখে নেবেন। কি কালার? ব্লু অথবা গ্রিন কালারের পেন দিয়ে, ব্লু অথবা গ্রিন কালার দিয়ে আপনি এই নাম্বারটা আপনি আপনার পামে লিখে নেবেন। আপনি আপনার পামে এই জায়গাটায় লিখে নেবেন, সবচেয়ে বেস্ট আপনার বাহাতের এই জায়গাটা লিখে নেবেন অথবা এই জায়গাটা লিখে নেবেন, সবচেয়ে বেস্ট হবে আপনাদের। দেখবেন আপনি এই যে নাম্বারগুলো আপনার নাম্বার অনুযায়ী বলে দিলেন, আপনার করে দেখুন প্রত্যেকটা দিন আপনি কম বেশি রেজাল্ট পাবেন, কোনো না কোনো দিন আপনি একটা না কিছু সাকসেস পাবেনই পাবেন। অবশ্যই সেটা করে অবশ্যই গোল সাইকেল করে দেবেন, অবশ্যই গোল সাইকেল করে দেবেন। বা আপনি যদি পারেন এটাকে মানে আরো ডেভেলপ পাওয়ার জন্য একটা ট্রায়াঙ্গেল, অর্থাৎ আপনি ত্রিকোণ একটা কাগজ নেবেন, তার মধ্যে অবশ্যই ত্রিভুজ করবেন, তার মধ্যে গোল একটা বৃত্ত করবেন, একটা ত্রিভুজ করবেন, তার মধ্যে গোল একটা বৃত্ত করবেন এবং তার মধ্যে এই নাম্বারটা আপনার প্রত্যেকদিন লিখে নিয়ে বেরোয়। এই যে সাজেস্টেড যে নাম্বারটা দেওয়া হচ্ছে আপনাদেরকে, সেই নাম্বারের ডেট ওয়াইজ সেটা নিয়ে আপনি মানে আপনার কাছে পেপারটা মুড়ে রেখে দেবেন বা আপনি মানি পার্সে ওয়ালেটেও রেখে দেবেন। কিভাবে রাখবেন? এই যে একটা ত্রিভুজ আঁকবেন, এরকম একটা ত্রিভুজ, একটা ত্রিভুজ আঁকবেন, তার মধ্যে গোল করবেন, গোল করে তার মধ্যে আপনার ডেট ওয়াইজ যে নাম্বারটা চোদ্দ থেকে কুড়ি থেকে আপনার লাকি সংখ্যাটা লিখবেন। কি করে? ব্লু অথবা নীল কালি দিয়ে, সরি ব্লু অথবা সবুজ কালি দিয়ে আপনি লিখবেন। আর সেই পেপারটা আপনি আপনার মানি পার্সে বা ওয়ালেটে দেখবেন সারাটা দিন রেখে দেন, দেখবেন সব কাজে আপনি সাকসেস পাবেন। এবং আপনি যদি মনে করেন আরো ডেভেলপ পাওয়ার জন্য, এটা আরো ডেভেলপ পাওয়ার জন্য আপনি কি করবেন, এক গ্লাস জলের মধ্যে আপনি এক গ্লাস জলের মধ্যে এই নাম্বারটা ব্লু অথবা তার গায়ে লিখে নেবেন, লিখে সেই জলটা আপনি সারাদিনে চার পাঁচবার ধরে খান, আপনার সন্তানকে খাওয়ান তার ডেট অফ বার্থ অনুযায়ী, তাহলে আপনি দেখবেন তারও একটা ডেভেলপ আসবে, ডেভেলপ আসবে। এবং আপনার মোবাইলের মধ্যে, আপনার মোবাইলের মধ্যে নাম্বারটাকে ইউজ করুন, তাতে আপনি ডেভেলপ পাবেন। অর্থাৎ আপনি ওয়ালপেপারের মধ্যে যে নাম্বারটা ইউজ করেন তাহলেও আপনি ডেভেলপ। তাহলে আপনি কতভাবে ইউজ করলেন, হাতে ইউজ করতে পারবেন, আপনি আপনার মানি পার্স বা ওয়ালেটে কাগজে লিখে ইউজ করতে পারবেন, আপনি আপনার জল যে গ্লাসে জল খাচ্ছে তার মধ্যে লিখে আপনি ইউজ করতে পারেন ডেট ওয়াইজ নাম্বারটা লিখে। এছাড়াও আপনি আপনার মোবাইল বা ডেস্কটপেও কিন্তু আপনি এটা লিখে ইউজ করতে পারবেন, একদম ডেট ওয়াইজ নাম্বারটা প্রত্যেকটা খুব কার্যকরী না, আপনি করে দেখলেন রেজাল্ট পাবেনই পাবেন। এটা আপনাদের দারুণ একটা প্রেজেন্টেশন দিলাম, নতুনত্ব প্রেজেন্টেশন, অবশ্যই ভালো লাগবে, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, যোগাযোগ করতে হলে অবশ্যই বারবার প্রোগ্রাম অনেক বেশি আপনি উপকৃত হবেন, প্রত্যেকের জন্য বলছি। যদি মনে করেন আপনি, আমি লটারি নাম্বার দিয়েছি, আমি লটারি নাম্বার কিন্তু দিয়েছি, তা সত্ত্বেও আপনারা এই নাম্বারগুলো ইউজ করলে করতে পারেন, সেই দিনে এইভাবে ইউজ করে যেতে পারেন লটারির ক্ষেত্রেও। এই কাগজে লিখে নিয়ে গিয়ে আপনার লটারি কাটতে বা কোনো শুভ কাজে আপনি যেটা সাকসেস পাবেন। এটা সংখ্যাতত্ত্ব অনুযায়ী আপনাদের বিচারটা দিলাম, অর্থাৎ Numerology অনুযায়ী করে দেখুন, রেজাল্ট পাবেন। ভালো থাকবেন, নমস্কার।